স্বর্ণের বাজারে আবারও নতুন ইতিহাস। সর্বশেষ ১০ ফেব্রুয়ারি ষষ্ঠ ধাপে আবারও বৃদ্ধি করা হয়েছে বাংলাদেশের স্বর্ণের দাম। সম্প্রতি স্বর্ণের দাম ইতিহাসের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছে। আর এই ঊর্ধ্বগতি নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিনিয়োগকারী এবং সাধারণ ক্রেতাদের মধ্যে। এখন প্রশ্ন হলো, কী কারণে এই ঊর্ধ্বগতি? বিশেষজ্ঞরা বলছেন, অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি, ডলারের মান কমে যাওয়া, বিশ্ব রাজনৈতিক অস্থিরতা সহ নানা কারণে বিশ্বব্যাপী স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে। এ দফায় অর্থাৎ ষষ্ঠ দফায় স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে। ২২ ক্যারেটের স্বর্ণের দাম প্রতি ভরিতে ১,৯৯৪ টাকা বাড়ানো হয়েছে। ২১ ক্যারেটের বাড়ানো হয়েছে ১,৯০২ টাকা এবং ১৮ ক্যারেটে বৃদ্ধি করা হয়েছে ১,৬৩৩ টাকা, অর্থাৎ ১,৬৩৩ টাকা বৃদ্ধি করা হয়েছে। এবং ট্র্যাডিশনাল গোল্ডের স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ১,৩৮৮ টাকা। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো চলুন দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে এই ঊর্ধ্বগতির পরিস্থিতিতে সকল ক্যারেটের প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি স্বর্ণের দাম কেমন রয়েছে। সর্বশেষ আমরা জানিয়ে দেবো আপনার ব্যবহারকৃত পুরনো গহনা বিক্রি করতে গেলে ১৭% বাদ দিয়ে কত টাকা বিক্রি করতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব প্রতি গ্রাম সোনার দাম। ২২ ক্যারেটের ১ গ্রাম সোনার দাম হচ্ছে ১২,৮৪৪ টাকা। ২১ ক্যারেটের ১ গ্রাম সোনার দাম হচ্ছে আজকে বাংলাদেশের বাজারে ১২,২৬০ টাকা এবং ১৮ ক্যারেটে ১ গ্রাম স্বর্ণ হচ্ছে ১০,৫০৯ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ১ গ্রাম স্বর্ণের দাম হচ্ছে ৮,৬৫২ টাকা। এই ছিল প্রতি গ্রাম স্বর্ণের দাম। পরবর্তী দেখে নেওয়া যাক প্রতি আনা স্বর্ণের দাম। ২২ ক্যারেটের ১ আনা সোনার দাম হচ্ছে ৯,৩৬৩ টাকা এবং ২১ ক্যারেটের ১ আনা সোনার দাম হচ্ছে ৮,৯৩৮ টাকা। ১৮ ক্যারেটের ১ আনা সোনার দাম হচ্ছে ৭,৬৬১ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ আনা স্বর্ণ কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে ৬,৩৬০ টাকা। চলুন এবার দেখে নেওয়া যাক প্রতি ভরি স্বর্ণের দাম। আজকে প্রতি ভরি সোনার দাম কেমন থাকছে সেটা দেখে নেওয়া যাক। ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম হচ্ছে ১,৪৯,৮১২ টাকা, প্রায় ১.৫ লাখ টাকা ছুঁই ছুঁই। স্বর্ণের দাম আপনারা যারা বলেছেন যে ৫০,০০০ টাকা হওয়া উচিত, ৫০,০০০ টাকাই হয়েছে, তবে সেটা ১,৫০,০০০ টাকা। তো ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে ১,৪৩,০০১ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,২২,৫৭৭ টাকা। সনাতন পদ্ধতির কথা বলতে গেলে সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম দেখতে পাচ্ছি ১,০০,৯১৭ টাকা। সর্বশেষ চলুন জেনে নেওয়া যাক আপনাদের পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। আপনার পুরাতন গহনা ১৭% বাদ দিয়ে বিক্রি করতে গেলে প্রতি ভরিতে টাকা পাবেন ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,২৮,৩৪৪ টাকা পাবেন এবং ২১ ক্যারেটে বিক্রি করতে গেলে প্রতি ভরি সোনার দাম ১,১৮,৬৯১ টাকা। ১৮ ক্যারেটে প্রতি ভরি সোনার দাম পাবেন ১,০১,৭৩৯ টাকা এবং সনাতন পদ্ধতি ভরি সোনার দাম পাবেন ৮৩,৭৬১ টাকা। এই ছিল আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন।